এই চান্দিনায় কি কোনো মার্কা আছে? বিএনপির কোনো মার্কা আছে? ওই কোন মার্কা? ধানের শীষ। জোরে বলো, আরো জোরে, সবাই বলো, চলছে বলো। নির্বাচনে সারা দেশে জিতেই যাবে। কোন মার্কা? কোন মার্কা? সবাই বলো। তালি দিয়ে বিপুল ভোটে ছাব্বিশ সালে মার্কা একটা।
কুমিল্লার চান্দিনায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উপজেলা ও পৌর শাখার উদ্যোগে চান্দিনা উপজেলা বিএনপি কার্যালয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভা শেষে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি সম্বলিত লিফলেট বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। চান্দিনা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। সভায় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে গত তেরো জুলাই দু হাজার তেইশে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রস্তাবনা জনগণের কাছে তুলে ধরেন এবং এর গুরুত্ব নিয়ে আলোচনা করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী রেজা, কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক দিন ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম জগলুল, যুগ্ম আহ্বায়ক মান্নান সরকার ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন। এছাড়াও দেবিদ্বার উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম খন্দকার, মেঘনা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জামান মিয়া, হোমনা উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাহুদ্দিন নিজু এবং দাউদকান্দি উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ ওয়াদুদ মৌলভী সহ বিভিন্ন উপজেলা ও পৌরশাখা কৃষক দলের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা শেষে চান্দিনা উপজেলার বিভিন্ন স্থানে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত করা হয়।
আমরা কি বলতে পারি খালেদা জিয়া হচ্ছে আপোষহীন নেত্রী? বিএনপি কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না, বিএনপি কখনো অন্যায়ের কাছে আপোষ করে না। তার প্রমাণ আমরা দেখেছি দীর্ঘ ষোলো সতেরো বছর এই চান্দিনা এবং কুমিল্লা উত্তরের বিভিন্ন কৃষক দলের নেতা কর্মীদের নামে যে মিথ্যা মামলা হয়েছে, অনেকেই জেল খেটেছেন। এই জগলুল ভাই।
ঢাকার রাজপথ থেকে মিছিল থেকে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। উনি কিন্তু দীর্ঘদিন জেল খেটেছেন এবং চান্দিনার অনেকেই নামে মিথ্যা মামলা করেছেন। তারপরে কিন্তু আপনারা দল ছেড়ে পালিয়ে যান নাই। গিয়েছেন কেউ? যান নাই। আমরাও যাই নাই, বিএনপি নেতা কর্মীরাও যায় নাই। চলে গেছে কারা? যারা হুঙ্কার করে বলেছিল আমরা কখনো পালাই না, যারা হুঙ্কার করে বলে বলেছিল দেশ তারা তাদের বাপের, তারা চল্লিশ পঞ্চাশ বছর একশো বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল। তারা বলেছিল তারা মনে হয় জীবনে কোনোদিন তাদের ক্ষমতা হারাবেন না। কিন্তু দীর্ঘ ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ পাঁচই সেপ্টেম্বর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার কিন্তু পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে যায় নাই, পালিয়ে গেছে, পালিয়ে গেছে। কিন্তু ওই স্বৈরাচারী
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।